নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি টুনা মাছের ভুনা করে দেখাবো। এই মাছটা একটা সমুদ্রের মাছ, খেতে খুবই টেস্টি। এই মাছটা বিশেষ করে জাপানিরা খেতে খুবই ভালোবাসে। আর মাছটা ছোট থেকে বড় পাওয়া যায়। কিছু কিছু দেশে এই মাছটার দাম খুবই বেশি। চলুন বেশি কথা না বলে টুনা মাছের রেসিপিটা দেখে নিই, আর আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। টুনা মাছের ভুনা তৈরি করার জন্য আমি এখানে 1 কিলো সাইজের টুনা মাছ নিয়ে নিয়েছি। এখন টুনা মাছটা আমি কেটে দেখাচ্ছি তোমাদের। আমি কাটাটা দেখাবো না, এতে কী হবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মাছটা আমার কাটা হয়ে গেছে, আমি রাউন্ড পিস করে কেটে নিয়েছি। এখন আমি মাছটাকে খুব ভালো করে ধুয়ে নেবো 5 থেকে 6 বার। মাছটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি 5 থেকে 6 বার। দেখতে পাচ্ছ মাছের পিসগুলো আমি এভাবেই কেটে নিয়েছি। তোমরা ছোটো বড় হিসাবে যে যেমন কাটবে সেভাবেই কেটে নেবে। মাছের মধ্যে সব থেকে আগে দিয়ে দেবো নুন, তারপর দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে মাছটা খেতেও সুন্দর লাগে আর দেখতেও সুন্দর লাগে। এখন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আমি সমস্ত কিছু মাছের সাথে ভালো করে মাখিয়ে নেবো। মাছটার গায়ে নুন, হলুদ, লঙ্কা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেব। এরই ফাঁকে গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো পরিমাণ। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমি 2-3 মিনিট ধরে এক পাশ ভালো করে ভেজে নেবো। মাছটা 2-3 মিনিট পরে আমার এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে দেবো। মাছটা আমি উল্টিয়ে দিয়েছি। মাছটা প্রচুর তেল ছিটকাচ্ছে। একটু গ্যাসটা কমিয়ে দিয়ে রেখে দেবেন। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে মাছটা আমি ভেজে নিয়েছি ভালো করে। এখন আমি মাছগুলো তুলে নেব। একে একে আমি সব মাছ ভেজে নেব। মাছগুলো আমি সব ছেড়ে দিলাম। একে একে আমি সব মাছ তুলে নেবো। ভাজা আমার হয়ে গেছে। মাছগুলো তুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছি কড়ার মধ্যে অনেকখানি তেল উঠেছে। এখন আমি দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি নাড়িয়ে চিড়ে ভালো করে ভেজে নেবো। প্রায় 2 মিনিট ধরে পেঁয়াজটাকে আমি এরকম ভেজে নেবো। 2 মিনিট পরে আমার হালকা করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে ফোড়ন হিসাবে। তোমরা এটা আগেও দিতে পারো, পরেও দিতে পারো। কালো জিরেটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়ে নেবো। বেশ কালো জিরে দিয়ে নাড়ানো চড়ানোর পরে দিয়ে দেবো 2 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো 2 চামচ রসুন বাটা। এখন আদা রসুনটাকে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। আমি 1 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। আদা রসুনটাকে দিয়ে আমি 1 মিনিট ধরে নাড়িয়ে চিড়িয়ে নিয়েছি ভালো করে। এ সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে ভাজতে হবে, না তো পুড়ে যাবে। এখন আমি কিছু মশলা অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেবো। ঝালটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে সে বুঝে ঝালটা দেবে। তারপর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। এখন আমি মশলাগুলোর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। জলটাকে দিয়ে মশলাটাকে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে কষিয়ে নেবো।
আর মশলা যত কষাবে তত রান্নার টেস্টটা বেড়ে যাবে। আমি এখানে টমেটো ব্যবহার করিনি, এমনি সমুদ্রের মাছে টক, আর টুনা মাছ একটু বেশি টক হয়। এখন 3 থেকে 4 মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। প্রায় 3-4 মিনিট পর মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছি মশলাটাকে ভালো মতনই তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে 500 মিলি জল ব্যবহার করেছি। জলটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চুড়িয়ে দেবো। আর ফুটতে 2 মিনিট টাইম মিনিট পরে ঝোলটা আমার ভালো মতন ফুটে গেছে। আমি আবার নাড়িয়ে চুড়িয়ে দেবো একটু। এখন আমি ঝোলের মতন ভেজে রাখা মাছগুলো একে একে ছেড়ে দেবো। মাছগুলো আমি সমস্ত ছেড়ে দিয়েছি। এখন মাছের মধ্যে দিয়ে দেবো আমি ওপর থেকে নুন, আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা দিলে রং বা খাবারের টেস্ট দুটোই বাড়ে। এখন আমি মাছটাকে ভালো করে নাড়িয়ে চুড়িয়ে দেবো। আর এই সময় তোমরা যারা যারা আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, আর বেশি বেশি করে শেয়ার করুন। এখন মাছটাকে আমি 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটতে দেবো। প্রায় 5-6 মিনিট পরে আবার আমি একটু নাড়িয়ে চুড়িয়ে দেবো। এখন আমি বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো, ঝোলটা কেন অনেকটাই আছে আর মাছটাও ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। আরও 2 থেকে 3 মিনিট আমি এভাবেই ফুটিয়ে নেব। প্রায় 2-3 মিনিট পরে আমি আবারও ঝোলটা দেখে নেব। এখন আমার মাছের রেসিপিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তার জন্য দিয়ে দেবো উপর থেকে গরম মশলার গুঁড়ো। আমার তৈরি সিক্রেট গরম মশলা, সাই গরম মশলার থেকে অনেকটা বেটার। এখন আমি নাড়িয়ে চুড়িয়ে দেবো ভালো করে। আর দিয়ে দেবো ওপর থেকে আমি সামান্য ধনে পাতা কুচি। গরম মশলা ধনে পাতা কুচিটা দিয়ে একটা ভালো ওপর থেকে একটা ভালো সেন্ট তৈরি করে। আর দিয়ে দেবো ওপর থেকে কিছু কাঁচা লঙ্কা। এখন সমস্তটা আমি একটু হালকা নাড়িয়ে নেব। আর বন্ধুরা, যেসব মানুষরা টুনা মাছ একবার খাওনি সেসব মানুষরা একবার খেয়ে যাবে, খুবই ভালো লাগবে। এমনিতে তোমরা দীঘা, পুরী, বকখালিতে পেয়ে যাবে, আর তাছাড়া এমনি লোকাল বাজারেও কিনতে পাওয়া যায়। বন্ধুরা, টুনা মাছের রেসিপিটা আমার হয়ে গেছে। দেখতে যত সুন্দর, খেতে আরও মজাদার। একবার না খেলে বুঝতে পারবে না যে এই মাছটা এতটাই টেস্ট। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে কমেন্ট করতে হবে। আর টুনা মাছের ভুনাটা অবশ্যই তৈরি করে খাবেন।